নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এইমাত্র একটি খবর দেখলাম, এইমাত্র আমি দেখলাম, অনেকক্ষণ আগেই ঘটেছে জিনিসটা। তো ম্যান্ডির বাবা মানে দাদু আমাদের মধ্যে আর নেই। তো প্রথমেই আমি দাদুর আত্মার চিরশান্তি কামনা করি এবং ম্যান্ডি মানে তার বাবাকে হারিয়েছে, সেই জন্য সত্যি ওকে মানে ওর শোকটাকে আমরা ইয়ে করছি যে হ্যাঁ ঠিক আছে, ও আজকে ওর বাবাকে হারিয়েছে, ও পিতৃহারা হয়েছে। কিন্তু একদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে ম্যান্ডি যেভাবে তার শ্বশুর শাশুড়িকে এখন অয়েলিং করে যাচ্ছে, তার একাংশ যদি ওর বাবাকে করতো তাহলে হয়তো এই জিনিসটা এত তাড়াতাড়ি ঘটতো না। ওর বাবা অসুস্থ প্রচণ্ডই ছিলেন এবং লাস্টের দিকে যে ওনার কী রোগ হয়েছিল, ওনার লিভার ক্যান্সার হয়েছিল না কি হয়েছিল, সেটাও কিন্তু উনি আমাদেরকে ক্লিয়ারভাবে ম্যান্ডি কিন্তু বলেনি সেভাবে। পাছে ওর বাবাকে ডাক্তার দেখাতে হয়, মানে দর্শকদের চাপে পড়ে। তো অসুস্থ বাবাকে ও কিন্তু রেখে দিত ওই একাই, ঠিক আছে, এবং বলেছিল যে আমি আমার বাবাকে কোনোদিন আর আমার বাড়িতে আনবো না, আমি আয়া রেখে দেবো। এবং রাত্রিবেলা কিন্তু উনি একাই থাকতেন, রাত্রিবেলা উনি একাই থাকতেন। আর লাস্টে মানে আজকের যে ভিডিওটা পাবলিশ হয়েছে সেখানে দেখালো যে ম্যান্ডি তার বাবাকে মানে ওনার অবস্থা প্রচণ্ডই খারাপ এবং আয়া ওখানে গেছে, তো ওখানে গিয়ে ম্যান্ডি কফি খাওয়াতে মনোনিবেশ করেছে, ঠিক আছে, আয়া কফি বানিয়ে দিচ্ছে, কফিটা খুব ভালো, আর বাবাকে গিয়েছে বাবার কাছে একবার বসে বাবাকে পর্যন্ত একবার ছুলো পর্যন্ত না। হ্যাঁ, তো যেটা বোঝা গেল বাবা চান করেনি, মানে ইয়ে করে, সেই জন্য বাবাকে ছুলো না। মানে অদ্ভুত একটা ব্যাপার স্যাপার, অদ্ভুত একটা মেন্টালিটি। খুব সত্যি কথা বলতে কি, এতটা স্বার্থপর মেয়ে কি করে হয়, আমি তো বলবোই আজকে, এতটা স্বার্থপর মেয়ে কি করে হয়। মানে এদের ফ্যামিলিটা না সত্যি একটা অদ্ভুত টাইপের, নর্মাল যেটা ফ্যামিলি হয় সেরকম কিন্তু নয়। মানে মাকে দেখছি সে অন্যরকম পুরো, মেয়েকে দেখছি সে অন্যরকম, বাবাও অন্যরকম ছিল, কিন্তু শেষ বয়সটা মানুষটা যেভাবে কাটলো, তবে আমি বলবো তিনি অত্যন্ত ভাগ্যবান যে তেনাকে বেশি কষ্ট পেতে হলো না, মানে তিনি মুক্তি পেয়ে গেলেন। কারণ এরমভাবে যদি বিছানাতে পড়ে থাকতেন তাহলে ওনার সত্যি করার কেউ ছিল না, ওই আয়ারা আসতো করতো টরতো, আর যতই আয়ারা করুক বা যাই করুক, নিজের মেয়ে যেটা করবে সেটা তো আয়ারা করতে পারবে না, তো ওইটুকুই হতো। হুম, এবারে ব্যাপারটা হচ্ছে যে তারপরে ম্যান্ডি বলছে বাবা ভীষণ জেদি, আয়াকে চেঞ্জ করতে হলো, এই করতে হলো, সে করতে হলো, বাড়িতে এসে আলুর পরোটা, মনেই হচ্ছে না যে একটা মানে বাবা মৃত্যুশয্যায়, দেখেই মনে হচ্ছিল না। লিপস্টিক লাগিয়ে বাবাকে দেখতে গেছে, লিপস্টিক লাগিয়ে বাবাকে দেখতে গেছে এবং সেখানে গিয়ে কফি খাচ্ছে। এর আগের দিন তো দেখেছিলাম মেয়েকে ওখানে রেখে দিয়ে দুজনে চলে গেছে কফি খেতে। মানে বাবা এদিকে মৃত্যুশয্যায় ছিল আর মেয়ে মজমস্তি করতে ব্যস্ত ছিল।
সত্যি এরকমও হয়, এটা এরকমও যে হয় সেটা ওয়াইটিতে না আসলে জানতে পারতাম না। আজকে যদিও হ্যাঁ ম্যান্ডি পিতৃহারা হয়েছে, হয়তো এই কথাগুলো বলাটা ঠিক নয়, কিন্তু তবুও আজকে আমার মনে হয় না ওর এতটা শোকও হবে, কারণ ওকে দেখে সেরকম বোঝাই যাচ্ছে না। কালকে কি করে ওরকম বাবাকে দেখে আসার পর সে মানে আলুর পরোটা বানাচ্ছে এবং সেটা ইয়ে করছে। এখন তো শ্বশুর শাশুড়িকে মানে ভীষণভাবে তোয়াজ করছে শুধুমাত্র ভিডিওর প্রয়োজনে। আবার কিছুদিন শ্বশুর শাশুড়ির প্রতি ভালোবাসা থাকবে, ভিউজটা যতদিন থাকবে, তারপরে আবার সেটা ইয়ে হবে, ওই জিনিসটা অন্য কাউকে ইয়ে হবে, মানে সবই তো ওর টেম্পোরারি না। খারাপ লাগছে মানুষটা নেই, ভিডিও করতেন, লাস্টে দুটো শর্টসও দিয়েছিলেন, লাস্ট ভিডিও সম্ভবত তিন সপ্তাহ আগে এসেছিল ওনার। তবে উনি যেরকম লাইফস্টাইল লিড করতেন, ভীষণ রিচ খাওয়া দাওয়া করতেন, তবে যার কিছু হওয়ার সেটা তো হয়েই যায়, যেরকম যে চায়। তবে উনি আরও বাঁচতেন যদি ঠিকমতো যত্ন পেত। আমার মনে হয় উনি শেষ বয়সটা বোধহয় ভীষণ একা হয়ে পড়েছিলেন। উনি শেষ বয়সটা বোধহয় ভীষণ মনের দিক থেকে একা হয়ে পড়েছিলেন। একটা মানুষ তখনই বাঁচতে চায় যখন তার বাঁচার একটা তাগিদ অনুভব হয়, একটা কোনো কিছু ইচ্ছা থাকে। আয়াটা যেমন বলছিল, তুমি তোমার মেয়ের দিকে চেয়ে বাঁচার চেষ্টা করো। উনিও জানেন মেয়ে এরকমভাবে আলেকালে একবার করে আসবে, অথচ সেই শহরেই মেয়ে থাকে, রানাঘাট শহরেই মেয়ে থাকে, অথচ সে মেয়ে মাঝে মাঝে একবার করে বাবাকে দেখতে যায়, খুব সেটা রেয়ার। বাকি সময় মেয়ে কিন্তু মজমস্তি করতে ব্যস্ত থাকে, এখানে ঘুরতে ওখানে ঘুরতে, কফি শপ, এই রেস্টুরেন্ট, এই শপিং, এই সমস্ত মেয়ে মেয়ে ব্যস্ত থাকে। কিন্তু বাবার কাছে যাওয়ার সময়টা মেয়ের খুব কমই হয়। খুব অদ্ভুত লাগে যে পয়সা, টাকা পয়সা হয়ে গেলে মেয়ে ভুলেই গেল তার বাবা তাকে আজকে মানুষ করেছিল। বাবা যদি ঠিকঠাকভাবে তাকে মানুষ না করতো, ছোটোবেলা থেকে বড় তো করেছে, বাবাও করেছে, মাও করেছে, তো সেইটুকু ইয়েতে প্রথমে তো বাবার খুব ভূমিকা দেখতাম ওর ভিডিওতে। প্রথমে বাবাকে নিয়ে ভীষণভাবে মাছ বাজারে যাওয়া এগুলো হতো, তারপরের দিকে সেই জিনিসটা ভীষণ কমে গেছিলো, স্পেশালি শেষের দিকটায় তো প্রচণ্ড। জানি না, বাইরের দিক থেকে দেখে তো এটাই মনে হতো, ভেতরেরটা তো ওরাই জানে। তবে যাই হোক, আজকে ভীষণ খারাপ লাগছে, একটা মানুষ চলে গেল, উনি ওনার ভিডিও রয়ে গেল, ওটাই আর কি, এটাই বলার ছিল বন্ধুরা। দেখা করছি নেক্সট ভিডিওয়ে, খুব ভালো থাকবেন সবাই।